নির্বিঘ্নে শেষ হয়েছে টেট পরীক্ষা। 3 লক্ষের বেশি পরীক্ষার্থী ছিলেন, তবে তার মধ্যেই কোথাও পৌঁছতে না পারায় হলে ঢুকতে বাধা দেওয়া হয় কয়েকটি জায়গায়, সেই ছবি আসে। যদিও পরে পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হয় চাকরি প্রার্থীদের। সিসিটিভি মেটাল ডিটেক্টরের কেন্দ্রে নজরদারি, সরজমিনে খোদ পর্ষদ সভাপতিও। পরীক্ষার্থীদের জন্য রাস্তায় বাড়তি পরিষেবার বন্দোবস্ত করা হয়েছিল, সঙ্গে কন্ট্রোল রুম, হেল্পলাইন খুলেও তৈরি হয়েছিল পরিবহন দপ্তর, চালানো হয় বাড়তি মেট্রো।
একদিকে গীতা পাঠ, অন্যদিকে টেট। তবে সব থেকে বড় চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জটা হচ্ছে বিতর্ক মুক্ত টেট পরীক্ষা এক্সাম নেওয়া, সেটা পর্ষদের কাছে বড় চ্যালেঞ্জ। পর্ষদ তার জন্য কি ব্যবস্থা করে তা আমরা দেখবো একবার। আমরা রয়েছি পর্ষদের অফিসে, সেখানে কিন্তু কন্ট্রোল রুম রয়েছে। সেই কন্ট্রোল রুমে কিন্তু দেখতে পাচ্ছি আমরা মনিটর, জেলা ভিত্তিক কিন্তু মনিটর বসানো হয়েছে। প্রত্যেকটা জেলার ডেস্ক কিন্তু আলাদা হয়েছে, একদিকে নদিয়া, একদিকে হুগলি। অর্থাৎ সেন্টারগুলোতে কি অবস্থা, সেখানে কি চলছে, কারা আসছে, সমস্তটা কিন্তু তদারকি করা যাচ্ছে কিন্তু কন্ট্রোল রুম থেকে হাইটেক প্রযুক্তির মধ্য দিয়ে। এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ।
আমরা এবারে আগের বারের মতো এবারে প্রতিটি সেন্টারে প্রতিটি ক্যান্ডিডেটের ফ্রিস্কিং ডান হয়ে তাদেরকে ঢুকতে হচ্ছে। তার জন্য আমরা আমাদের অথরাইজড এজেন্সি আমাদের কাজ করছেন, সেখানে প্রতিটি সেন্টারে কাজ করছে। সকাল থেকেই তারা কাজ আরম্ভ করে দিয়েছেন এবং আপনার তাদের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স নেওয়া হচ্ছে। বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সটা হচ্ছে ফেসিয়াল রেকগনিশন, যে ছবিটা তারা অ্যাডমিট কার্ডে দিয়েছিল, আপলোড করেছিল, এবং তার সঙ্গে যে ক্যান্ডিডেট আসছে ফেসিয়াল রেকগনিশন করার পর তাকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে। ফিঙ্গারপ্রিন্টস তার নেওয়া হচ্ছে এবং ফ্রিস্কিং ডান যেটা শুধুমাত্র যে ক্যান্ডিডেটটা না, যারা আসছেন মানে ইনভিজিলেটর যারা আছেন, যারা ভেন্যুতে অবজারভার, যারা ভেন্যুতে ভেন্যু ইনচার্জ, যারা ভেন্যুতে আসছেন অ্যাজ অফিসার ইনচার্জ, প্রত্যেকে কিন্তু ফ্রিস্কিং ডান হয়ে ঢুকতে হচ্ছে। মানে 773টা সেন্টার আপনারা জানেন, আমাদের এবারে ক্যান্ডিডেট সংখ্যা 3,09,054 জন। কতজন অ্যাটেন্ডেন্স, এক্সাম অ্যাটেন্ডেন্স অলরেডি ঢুকছে 9,914, মানে একদম রিয়েল ডেটা, কারেন্ট ডেটা পাচ্ছি। এবং আমরা স্ট্যাটিস্টিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি সবাই, আমরা জানতে পারছি যে কোন জায়গায় কোন সেন্টারে, কোন জেলাতে কোন সেন্টারের মানে কি সিচুয়েশন, কি স্ট্যাটাস বর্তমান।
সেন্টারে কারা কারা আসছে, কারা কারা প্রবেশ করছে, তাদের বায়োমেট্রিক হয়েছে, এখনো পর্যন্ত কজন এন্ট্রি নিয়েছে, তার প্রত্যেকটা কিন্তু কারেন্ট আপডেট, লাইভ আপডেট তারা কিন্তু এই বোর্ড থেকে বা কন্ট্রোল রুম থেকে পেয়ে যাচ্ছে। দীপেশ্বর অর্ণবাংশু নিয়োগী, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।